আয়না, তুমি হৃদয়ের আয়না।
দীর্ঘ প্রায় 2 দশক পর আবারও সবার সামনে এলেন বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা আয়না।
আপনার মনে আছে কি, আপনি টাকার মোহে অন্ধ হয়ে আমাকে
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছোট ভিডিওতে তাকে দেখা যাওয়ার পরই ভক্তদের মাঝে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন সময় বদলেছে, বদলেছে তার চেহারাও, তবে সেই চেনা মায়াবী হাসি এখনও রয়ে গিয়েছে আগের মতোই। প্রথম সিনেমা হৃদয়ের আয়না দিয়ে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। ছবিটি সুপার ডুপার হিট হয়েছিল এবং একই নামের গানটিও পেয়েছিল তুমুল জনপ্রিয়তা। মিষ্টি মুখ আর সাবলীল অভিনয়ে খুব অল্প সময়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। কিন্তু জনপ্রিয়তার শীর্ষে থাকতেই হঠাৎ করেই সিনেমা থেকে সরে দাঁড়ান আয়না। কেন তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তা নিয়ে আজও রয়েছে নানা জল্পনা। সম্প্রতি এক ভক্তের অনুরোধে কয়েক সেকেন্ডের একটি ভিডিওতে ধরা দেন আয়না। ভিডিওটি প্রকাশের পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। স্বাভাবিকভাবেই বয়সের ছাপ পড়েছে তার চেহারায়, কিছুটা ওজনও বেড়েছে, তবে তার আচার ব্যবহার ও পোশাকে ছিল আগের মতোই শালীনতা এবং আত্মবিশ্বাসের ছাপ। আয়না জানান, সিনেমায় আসাটা ছিল তার জীবনের স্বপ্নের মতো একটি অধ্যায়, তবে ব্যক্তিগত কারণেই অভিনয় ছেড়ে দেন তিনি। এখন সংসার ও সন্তান নিয়েই বাকি জীবন কাটাতে চান। খুব বেশি সিনেমা না করলেও দর্শক যেভাবে তাকে মনে রেখেছেন সেটাই তার কাছে বড় প্রাপ্তি বলে জানান এই সাবেক নায়িকা।